ওকে এইসব এটার জন্য ওকে বলার কিছু দরকার নেই। She is a good girl, she is not like me. হ্যাঁ, তো আমি ওর হয়ে, আমার হয়ে, আমার মতন আরো অনেকে যাদেরকে রোজ কটাক্ষ শুনতে কি বলবো
না না,
না না, সেখানে
এটাই বলবো।
আমরা
No, no Srijit, no Dev, nothing. আমি হস্টেজ নিয়ে নিয়েছি স্বস্তিকা।
Only me and her.
ইয়া, আরে বাপরে,
হিলটা কেন পরে এসেছিস আজকে? আবার বসবো এখানে।
আমরা পোস্টারেও যেটা দেখেছি, টিজারেও সেটা দেখেছিলাম যে দুজনের হাতেই বন্দুক, কিন্তু খেলাটা ঘুরে গেল ট্রেলারে, আর একজনের হাতেও বন্দুক আছে, তাই তো?
এবং আলাদা আলাদা কারণে।
মানে এবার শুধু গুলি চলবে ছবিতে, তাই তো?
তো লিখেছে না সৃজিত, আশ্বিনে শারদ প্রাতে এবার বন্দুক হাতে, এরকম কিছু একটা লিখেছে না এক্ষুনি।
এবার বন্ধু কথা, হ্যাঁ এরকম কিছু একটা লিখেছিল।
আমি মানে একটা ঝলক দেখেছি। আমার একটা জিনিস খুব দেখে ভালো লাগলো টেক্কাতে, যে আমরা সবাই চিৎকার করেছি। হ্যাঁ, লাস্ট 1-1.5 মাসে আমরা যত চিৎকার করেছি, ব্যক্তিগতভাবে আমরা যতটা চিৎকার করেছি, বা আমি জানি যে আরো করতে হবে, টেক্কা তো ও চিৎকার করেছে, আমি চিৎকার করেছি, দেব তো অনেক চিৎকার করেছে, ওটাই তো বললাম, বাচ্চাটাও চিৎকার করছে।
আমিও চিৎকার করেছে, বাচ্চাটাও চিৎকার করে।
সো
আর সব থেকে বেশি টেক্কা অ্যাকচুয়ালি চিৎকার করেছেন সৃজিত
বিহাইন্ড the scene.
আসল আসল বন্দুকটা বোধহয় সৃজিত দাকে।
Behind the scenes. মানে না, এবার অ্যাকচুয়ালি সৃজিত কোনো চিৎকার করেনি, তো সেই জন্য I think we made up for it. মানে তুমি যেটা বলেছো যে এইটাই সৃজিতের বুদ্ধা ভার্সন। হ্যাঁ,
শান্ত হয়ে গেছে সৃজিত দা।
শান্ত হয়ে গেছে সৃজিত আগের থেকে।
হ্যাঁ, মানে সত্যি কি
বুদ্ধ ভার্সন, বুদ্ধ। এবার বুদ্ধা বলেছি, বুদ্ধা বলেছি, এবার সেটাও একটা প্রবলেম।
নির্বাণা, নির্বাণা,
বুদ্ধ বাবা, গৌতম বুদ্ধ।
বুদ্ধ, বুদ্ধ। না, কিন্তু আমার মনে হয় আমাদের ট্রেলারের সব থেকে মজার বিষয়টা হলো যেটা তুমি বললে যে ঠিক টেক্কা যে নামটা সেটার মতোই, তাসের মতোই সেই বন্দুকটা রিশাফল হচ্ছে, এক একজনের হাতে এক এক করে এক এক সময় গিয়ে তার হাতে গিয়ে বন্দুকটা পড়ছে, ঠিক তাসের খেলার মতোই, যে কার হাতে যে টেক্কাটা কখন পড়ছে এবং কি কারণে।
ইয়া, আর খুবই অন্য অন্য কারণে, কারণটা সবার ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, ইয়া,
তো আমি আমার বাড়ি গিয়ে হ্যাঁ একটা শর্টস আর টি শার্ট পরে শান্তভাবে বসে ট্রেলারটা দেখবো, ভেতরে নেওয়ার, ভেতরে ঢোকানোর জন্য।
হ্যাঁ,
এখন তো তামঝামের মধ্যে উত্তেজনায়।
বাট খুব ভালো লেগেছে। I থিঙ্ক মিডিয়ার উত্তেজনাটা সব থেকে ভালো লেগেছে আজকে।
ট্রোল করবে, এক এক রকমের বক্তব্য দেবে, এই যে এই বিষয়টা নিয়ে কি বলবে সেটা?
বাপরে বাপরে,
আগে থেকেই বলে, আরে
হ্যাঁ, সেটার জন্য কি আবার তুমি ওভাবে লিখবে?
হ্যাঁ, রুক্মিণী তো খুব ভালো মেয়ে, ও এসব দেখ, ওকে এইসব এটার জন্য ওকে বলার কিছু দরকার নেই।
না না
She is a good girl, she is not like me. হ্যাঁ, তো আমি ওর হয়ে, আমার হয়ে, আমার মতন আরো অনেকে যাদেরকে রোজ কটাক্ষ শুনতে কি বলবো
না না,
না না,
এটাই বলবো।
আমরাও চাই, আমরাও।
সেখানে কি তুমি আবার লিখবে আর একটা কথা আমি বলবো, আর একটা কথা আমি বলতে চাই?
এইটা এইটা এইটাই এইটাই।
কানামাছি খেলা হচ্ছে।
All onus on me. I take full responsibility of having this reaction.
O.
Rukmini কিছু বলো। ও।
কিছু বলবে না?
ও গড, আমার মনে হয় স্বস্তিকার এই অ্যাটিটিউডটা is hats off to her, but আমার মনে হয় ট্রোলিং is, আমি বললাম না, ট্রোল যারা করা করবে, আমরা কাজ করার আমরা কাজটা করব, এবং যারা ছবিটা দেখার তারা এমনিতেই দেখবে।
কিচ্ছু বলবে না?
আমি আর বলতে পারছি না, আমি এবার থেকে শুধু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, thank টেক্কা দেখুন।
আমি টায়ার্ড হয়ে গেছি বলে বলে, আমার আর
হ্যাঁ,
ঠিক।
এন্থু নেই, এনার্জি নেই, আমাদের কাজ করতে হবে সারাক্ষণ, এটার পেছনে এনার্জি ক্ষয় করলে কাজটা করবো কি করে? I will only talk in sign language from today.
thank you, thank.
এটা কি নতুন পোস্ট যাবে? আজ থেকে সাইন।